এই প্রজেক্টরের প্রথা বন্ধ করতে হবে, প্রজেক্টর দেওয়া যাবে না, এটা অন্যায়। এই প্রজেক্টরের প্রথা বন্ধ করতে হবে, প্রজেক্টর দেওয়া যাবে না, এটা অন্যায়। পর্দা আমাদের জন্য যেমন ফরজ, আমার মাদের জন্য পর্দা ফরজ। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? পর্দা ফরজ। যদি বলেন হুজুর বড় বড় ওলামায়ে কেরাম বলেন পয়গম্বরে আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে বড় আলেম পৃথিবীতে কেউ আছেন? আসবে? এসেছিলেন? এসেছিলেন না, আসবেন না, আসেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, হযরত আয়েশাও আছেন। এমন সময় অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। উনি অন্ধ ছিলেন। কি ছিলেন বলেন? অন্ধ ছিলেন। রাসূল আরবি আয়েশাকে বললেন, আয়েশা ভিতরে চলে যাও। তো আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে সাহাবী আসতেছে সে তো আমাকে দেখতে পায় না, সে তো অন্ধ। নবীজি বললেন যে আয়েশা, সে হয়তো তোমাকে দেখতে পাবে না, কিন্তু তুমি তো তাকে দেখতে পাবে। জি হুজুর, আমি তো দেখতে পারবো। তা আজকের মাহফিলটা সেরকম, আমি মহিলাদেরকে দেখতে পাচ্ছি না, পাচ্ছি? আমি সহ স্টেজে যারা আছেন এনারা কেউ মহিলাদেরকে দেখতে পাচ্ছে না, পাচ্ছে? পাচ্ছে না। কিন্তু আমাকে সহ যারা এই এই স্টেজের উপরে আছে সবাইকে মহিলারা দেখতেছে। কথা ঠিক কিনা? তাহলে কিন্তু সে অন্ধ সাহাবীর মতন হয়ে গেছে, যে অন্ধ সাহাবী, আমরা সবাই অন্ধ, আমরা মহিলাদেরকে দেখতে পাচ্ছি না, পক্ষান্তরে ওনারা সরাসরি আমাদেরকে দেখতেছেন। এই ওয়াজ শোনা এটা নফল ইবাদত না, ফরজ তো না, সুন্নাত তো না, নফল তো না, অথচ পর্দা করা কি বলেন সবাই? ফরজ, ফরজে আইন একদম। পর্দা করা কি ফরজে আইন? সাধারণ ফরজ কি বলেন আপনারা? সাধারণ ফরজ? সাধারণ ফরজ না, ফরজে আইন। কেউ ওয়াজ শুনতে এসে যদি ফরজে আইন তরক করার কারণে যদি গুনাহগার হয়ে মাহফিল থেকে যায়, তাহলে বলেন কি হবে? নেকি যা নিল তার থেকে বেশি গুনাহগার হবে না? এই জন্য এই প্রজেক্টরের প্রথা বন্ধ করতে হবে, প্রজেক্টর দেওয়া যাবে না, এটা অন্যায়। আপনারা দেন আর না দেন, আমরা ওয়াইজ যারা আছি, আল্লাহ তাআলা আমাদের কাছে জিজ্ঞাসা করবে যে তোমরা কেন এর পক্ষে বিপক্ষে কেন কথা বলো নাই। এই জন্য আমাদের কথা আমরা বলে গেলাম, আপনারা সেটিং করেছেন, গুনাহগার আপনারা হচ্ছেন, যারা মহিলারা দেখতেছে ওনারাও গুনাহগার হচ্ছে, এর ভিতর সন্দেহ নেই।
এই জন্য আপনারা কি করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন যে এখনই বন্ধ করে দিবেন নাকি ভবিষ্যতে আর করবেন না, সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন।
এই জন্য আপনারা কি করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন যে এখন বন্ধ করে দিবেন ভবিষ্যতে আর করবেন না, সেটা আপনারা সিদ্ধান্ত নেবেন।
তবে গুনাহ হচ্ছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই, গুনাহ হচ্ছে।
তবে গুনাহ হচ্ছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই, গুনাহ হচ্ছে।
তো ভাইরা আমার,
ভাইরা আমার, ভাইরা আমার, ভাইরা আমার, ওয়াজ মাহফিল আজকে আমরা যারা করতে আসছি, আমি, আমার ভাই আসাদ, ভাই আসাদ, আমরা যারা আসছি
ওয়াজ মাহফিল আজকে আমরা যারা করতে আসছি, আমি, আমার ভাই আসাদ, আমরা যারা আসছি আজকে এই চেয়ারগুলো খালি, তাই আমরা আসছি।
আজকে খালি, তাই আমরা আসছি।
যেনারা নন্দিত মুফাসসিরে কোরআন ছিলেন, কোরআনের ফাঁকি যারা ছিল,
যারা বাকি যারা ছিল,
এই জালেম সরকার বাংলাদেশ থেকে যারা কোরআনের কথা বলে, সহি কথাগুলো যারা বলে, তাদেরকে বাংলার জমিন থেকে বিদায় করার সমস্ত ষড়যন্ত্র তার করা হয়ে গেছিল।
সরকার সরকার বাংলাদেশ থেকে যারা কোরআনের কথা বলে, সহি কথাগুলো যারা বলে, তাদেরকে বাংলার বিদায় করার সমস্ত ষড়যন্ত্র তার করা হয়ে গেছে।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছিলেন।
বিশ্ব নন্দিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন।
এটা সকলকে মানতে হয়। আমরা যারা এই জগতে আছি আমাদের সকলকে মানতে হয়।
সকলকে মানতে হয়। আমরা যারা এই জগতে আছি সকলকে মানতে হয়।
আমরা ছোটবেলা থেকে ওনাকে ফলো করেছি।
আমরা ছোটবেলা থেকে ওনাকে ফলো করেছি।
ওনাকে দেখেন মেরে দিল, আল্লামা মামুনুল হক সাহেবকেও মারার পায়তারা চলতেছিল।
মেরে দিল, মেরে দিল। মামুনুল হক সাহেবকেও মারার পায়তারা চলতেছে।
এনারা কোরআনের সহি কথাগুলো উচ্চ আওয়াজে বলেন, এনাদেরকে মারার পায়তারা চলতেছিল।
এনারা কোরআনের সহি কথাগুলো উচ্চ আওয়াজে বলেন, এনাদেরকে মারার পায়তারা চলতেছিল।
আল্লামা জসিমউদ্দিন রহমানী উনি গত পরশুদিন আমাদের আমার যশোরে আসছিলেন।
আল্লামা জসিমউদ্দিন রহমানী গত পরশুদিন আমাদের যশোরে আসছিলেন।
বেচারা স্টেজে উঠবে তো সিঁড়ি বেয়ে উঠতে পারতেছে না, ওনার ডান্ডা বেড়ি দিতে দিতে এমন অবস্থা করছে, পা এখন খোলা হয়ে গেছে, ঠিক মতো উঠতে পারে না।
বেচারা স্টেজে উঠবে তো সিঁড়ি বেয়ে উঠতে পারতেছে না, ডান্ডা দিতে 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 এমন অবস্থা পা এখন খোলা হয়ে গেছে, উঠতে পারে না।
অথচ উনি একজন বাংলাদেশের খ্যাতিমান মুফাসসির কোরআন, বড় একজন আলেম।
অথচ বাংলাদেশের খ্যাতিমান বড় আলেম।
এইভাবে যারা কোরআনের সঠিক কথাগুলো বলতো,
যারা কোরআনের সঠিক বলতো,
এনাদেরকে ওরা ওইভাবে জুলুম করেছে।
এনাদেরকে ওইভাবে করেছে।
আর জুলুম করতে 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 এমন এক পর্যায়ে গেছে বাবা, যখন ছোট্ট বাচ্চা সিয়ামকেও মেরে ফেলেছে।
আর করতে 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 এমন এক পর্যায়ে গেছে বাবা, ছোট্ট বাচ্চা সিয়ামকেও মেরে ফেলেছে।
এই ছাত্র আন্দোলনে ছোট্ট বাচ্চা সিয়ামের গায়ে যখন গুলি লেগেছে, ছোট্ট ছোট্ট মাসুম ছাদের পরে খেলা করতেছে বাচ্চা, ও তো জানে না যে ওর গায়ে জালেমের গুলি লাগবে।
এই ছাত্র আন্দোলনের সিয়ামের গায়ে যখন গুলি লেগেছে, ছোট্ট ছোট্ট মাসুম তাদের পরে খেলা করতেছে বাচ্চা, জানে না গায়ে গুলি লাগবে, গুলি লাগবে।
আল্লাহ তাআলার আরশে আজিম কেঁপে উঠছে, জালেমকে এমন ধরা দিছে, দুপুরের জন্য রান্না করছিল ঠিকই, কিন্তু আল্লাহ কপালে ভাত জুটায় নাই। কথা ঠিক কিনা? জুটাইছে বলেন? আল্লাহ কপালে ভাত জুটায় নাই। এই জন্য বাজান, এর থেকে শিক্ষা নেওয়া উচিত। কেউ জুলুম করবা, আল্লাহ তাআলা তোমাদেরকে এইভাবে ধ্বংস করবে। কথা ঠিক নেই? এই জন্য বাজান, আমাদেরকে সজাগ থাকতে হবে। আর যেন কেউ জুলুম করার সুযোগ বাংলার জমিনে আর কেউ না পায়। কোন জালেমের হাতে আমরা ক্ষমতা দিব না ইনশাআল্লাহ। ঠিক আছে? কোন জালেমের হাতে ক্ষমতায় দিব না, কোন জালেমের হাতে ক্ষমতা দিব না। ওগো বন্ধু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।